সকলকে নমস্কার। ঢাকায় যেদিন আমার ফার্স্ট ডে শুটিং এর প্যাক আপ হয়েছিল,
ছোট পর্দা থেকে সফর শুরু কলকাতার অভিনেত্রী ইধিকা পালের। বর্তমানে ভক্ত অনুরাগীরা কিশোরী নামেই তাকে বেশি চেনেন। এর মধ্যেই দেবের প্রযোজনা সংস্থার পরবর্তী ছবি রঘু ডাকাতে সুযোগ পেলেন ইধিকা।
গুরুদায়িত্বটা আমার উপরে এসে পড়ে। সত্যি আমি আজকে এখানে বসে আছি বলে বলছি না,
ভারতীয় গণমাধ্যমের এক সাক্ষাৎকারে অভিনেত্রী জানান, তিনিও খবরটি জানতে পেরেছেন, তবে আগে থেকে কোনো ধারণা ছিল না। বলেন, আমিও জানতে পেরেছি, কোনো ধারণা ছিল না। তবে আমার মনে হয় এই সুযোগ পেলে বিভিন্ন জায়গায় অন্য কেউ থাকলেও না বলতো না,
মন থেকে সকলকে ধন্যবাদ।
অথবা দুবার ভেবেও দেখত না। হঠাৎ এই প্রস্তাব আসে, আমাকে ডাকা হয় এবং জানতে পারি ছবির কথা। যদিও চরিত্র নিয়ে এখনই কিছু বলা যাবে না, তবে এটুকু বলতে পারি এই ছবিও দর্শকদের ভালো লাগবে। তার ভাষ্যে, আমি খুব খুশি, খুব উত্তেজিত হয়ে পড়েছি। এটাও দেবদার ড্রিম প্রজেক্ট। সেই ছবিতেও আমাকে ভেবেছে এবং আবার আমাকে বিশ্বাস করেছে, তাই খুশি। দায়িত্ব তো রয়েছেই, আর একটা সুযোগ যখন পেয়েছি সেটাও খুব ভালো করে করতে হবে।
সকলের থেকে অনেক ভালোবাসা আমরা পেয়েছি, তাদের কাছে আমরা কৃতজ্ঞ।
2021 সালে প্রথম রঘু ডাকাত ছবির ঘোষণা করা হয়েছিল। বড় বাজেটের ছবি বলেই নাকি এর কাজ শুরু হতে সময় লাগছিল। খাদানের সাফল্যের পর আবারও চর্চায় উঠে এসেছে দেবের রঘু ডাকাত। ছবিটি পরিচালনা করছেন ধ্রুব ব্যানার্জি।